রুপাকে সুস্থ করতে এবার অর্জুনকে বিয়ে করে নিল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো অনুরাগের ছোঁয়া সিরিয়ালগুলোর আগামী পর্বগুলোতে। তো বন্ধুরা, আপনারা যারা অগ্রিম পর্বের আপডেট দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। রূপাকে হসপিটাল থেকে রিলিজ করে বাড়িতে নিয়ে আসে দীপা ও অর্জুন। এরপর দীপা মনে মনে ভাবে যে এবার রূপাকে সে সুস্থ করেই ছাড়বে। অর্জুন দীপাকে বলে যে রূপার খুব ক্রিটিক্যাল অবস্থা, আর রূপাকে বাঁচাতে হলে এক কোটি পঁচিশ লক্ষ টাকা লাগবে। আর এইটা শুনে দীপা অবাক হয়ে যায়। এরপর দীপা কিছু বুঝতে পারে না যে অর্জুন তাকে কি বলছে এসব। এরপর অর্জুন দীপাকে জানিয়ে দেয় যে রূপার মাথায় একটা ব্রেন টিউমার হয়েছে। আর অর্জুন দীপাকে এটাও জানিয়ে দেয় যে এই রোগের চিকিৎসা কলকাতায় হয় না, এই রোগের চিকিৎসা করার জন্য তাকে বিদেশ যেতে হবে। এটা শুনে কান্নায় ভেঙে পড়ল দীপা। দীপা রূপাকে কিভাবে বাঁচাবে এই নিয়ে চিন্তিত হয়ে পড়ল এবং কি সে এতগুলো টাকা কিভাবে ম্যানেজ করবে এই নিয়েও চিন্তিত হয়ে পড়ে। এরপর সে সিদ্ধান্ত নেয় যে সে হোম ডেলিভারি করবে আর ফুলের ব্যবসাও করবে। সে এটাও সিদ্ধান্ত নেয় যে সে আর কখনো কলকাতায় ফিরে আসবে না, সে রূপাকে নিয়েই বাঁচবে। এদিকে রূপাকে সুস্থ করে অর্জুন দীপার বাড়িতে একটি অনুষ্ঠানের আয়োজন করে। সেই অনুষ্ঠানে সকলেই উপস্থিত থাকে আর সকলেই রূপাকে নিয়ে আনন্দ করতে থাকে। এরপরে রূপা তার মাকে বলে যে তুমি এবার অর্জুনকে বিয়ে করে নাও, তাহলে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। রূপার মুখে এমন কথা শুনে দীপা সহ অনুষ্ঠানের সকলেই অবাক হয়ে যায়। এরপরে দীপাও সিদ্ধান্ত নিল যে সে অর্জুনকে বিয়ে করবে। আর রূপার কথা চিন্তা করে দীপা বিয়ের পিঁড়িতে বসে যায়। তো বন্ধুরা, তোমরাও কি এমনটাই চাও যে রূপাকে সুস্থ করতে এবার দীপা অর্জুনকে বিয়ে করুক? তোমাদের মতামতটা কিন্তু অবশ্যই comment করে জানিয়ে দিবা। আর তোমরা যারা অগ্রিম পর্বের সকল আপডেট দেখতে চাও তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবা।